এখন আলোচনা করছি 56 এবং 57 নম্বর পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো নিয়ে। 56 পৃষ্ঠার প্রথম প্রশ্নটা বলেছে, জলপাইগুড়ি থেকে ট্রাকে করে আনারস আসছে, এক বস্তায় 42টি আনারস থাকলে 35 বস্তায় কতগুলো আনারস আছে হিসাব করি। তাহলে এখানে একটি বস্তায় আছে কটি? 42টি আনারস। তাহলে 35টি বস্তায় কতগুলো আছে আমাদের কি করতে হবে? 35-এর সঙ্গে 42কে গুণ করতে হবে। তাহলে আমরা কি করব, এখানে লিখব 35 এবং এখানে লিখব 42। তাহলে 35 গুণন 42, আমরা দেখব এখন 45 আর সঙ্গে 42 গুণন করে কত পাই। তাহলে দেখো এখানে 42 আছে, 42কে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, 40 যোগ 2, তাহলে হবে 42। এবার 42-এর সঙ্গে প্রথমে আমরা কী করবো, 40-এর সঙ্গে 35কে গুণ করে নেব। তাহলে দেখো এখানে যেহেতু এককের একটা সংখ্যা শূন্য আছে, তাহলে আমরা শূন্যটা সরাসরি বসিয়ে দিলাম। এবার কি করব, 4 দিয়ে 5কে গুণ করবো, তাহলে 4 5 20, 20-র শূন্য হাতে থাকলো 2। এবার 4-এর সঙ্গে 3 গুণ করবো, অর্থাৎ 3 4 12, আর হাতে ছিল 2, তাহলে এখানে হয়ে গেল 14। এখন এই যে 2 থাকলো, 2টা কী করবো, 35-এর সঙ্গে গুণ করবো, তাহলে এখানে 5 দুগুণে 10, 10-এর শূন্য হাতে থাকলো 1, 3 দুগুণে 6 আর 1-এ 7। এখন আমরা এটা কী করব, এই সংখ্যাটার সঙ্গে এই সংখ্যাটাকে যোগ করে দেব। তাহলে দুটো শূন্য, এককের ঘরে একটা শূন্য, দশকের ঘরে একটা শূন্য, তারপরে শতকের ঘরে 4 হবে এবং একটা হবে হাজারের ঘরে। এবারে এই 70 যে হলো, 70-এর শূন্যটা প্রথমে যাবে এককের ঘরে, দশকের ঘরে আসবে 7। এবার সংখ্যাটা আমরা যোগ করছি, তাহলে কত হবে 0 7 4 1। অর্থাৎ আমরা কি দেখলাম, 35-এর সঙ্গে 42কে গুণন করলে আমরা কত পেলাম, 0 7 4 1, অর্থাৎ 1470। তাহলে এখানে লিখব আমরা 1470টি আনারস। পরে 2 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেখানে বলেছে ধর্মতলা থেকে দীঘা যাওয়ার বাস ছাড়ছে, প্রতিটি বাসে 56 জন করে যেতে পারে, এই রকম 18টি বাসে কতজন যেতে পারবে? তাহলে দেখো 56টি বাসে করে যেতে হবে, একটি বাসে 56 জন করে যাবে, তাহলে 18টি বাসে কত যাবে? আমাদের কি করতে হবে, 56-এর সঙ্গে 18কে গুণ করতে হবে। তাহলে আমরা কি করব এখন, এখানে প্রথমে 56 লিখে দিলাম এই জায়গাতে, 5 6 56, আর উপরে লিখে রাখলাম কত আমরা 18। এবার দেখো 18কে যদি আমরা ভাগ করি তাহলে 10 যোগ 8 হবে। এখন আমরা কি করব, প্রথমে এই সংখ্যাটার সঙ্গে এই সংখ্যাটা গুণ করব। তাহলে এখানে শূন্য আছে, শূন্যটা আমরা কি করব প্রথমে লিখে রাখব। এবার 5 এক, এখানে 6 আছে, 6 একে 6 হলো, আর 5 একে 5 হয়ে গেল। এবার 8 দিয়ে আমরা এটাকে গুণ করবো, তাহলে 6 8 48-এর 8, হাতে থাকলো কত 4, তাহলে 5 8 40 আর 4 কত হবে 44। তাহলে আমরা এই সংখ্যাটাকে এখন যোগ করব, তাহলে 5 6 0, তাহলে দেখো এখানে 0, তারপরে এখানে 6, তারপরে এখানে 5। এখানে কি করব, এখানে লিখব 8, এখানে 4, তারপরে এখানে 4। এবার যোগ করছি, তাহলে এখানে কত হবে 8, 6 আর 4 যোগ করলে কত হবে 10-এর 0, হাতে থাকলো 1, একটা আমরা এখানে লিখে রাখলাম উপরে। তাহলে কত হলো 4 আর 5 যোগ করলে 9, 9 আর 1 যোগ করলে 10, তাহলে এখানে 0, এখানে হলো 1। তাহলে আমরা দেখতে পেলাম কত, যে 56 জন করে যদি যাত্রী যায় তাহলে 18টি বাসে মোট যাবে 1008 জন। তাহলে এখানে আমরা লিখব 5 6 56, নিচে লিখব 1 8 18। তাকে কি করব, গুণন করব। গুণন করলে কত পেলাম, এককের ঘরে 8, এখানে 0, এখানে একটা 0, এখানে 1। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 18টি বাসে মোট যাত্রী যাচ্ছে 1008 জন। এবার 3 নম্বর প্রশ্নটাতে বলেছে বীরভূম জেলার বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়ে, 3 নম্বর প্রশ্নটাতে বলেছে বীরভূম জেলার বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া চলছে। 92 জন ছাত্রছাত্রীর প্রত্যেকে 15 টাকার টিফিন প্যাকেট দেওয়া হলো। হিসাব করে দেখি মোট কত খরচ হলো। তাহলে আমরা কি করব, এই 92-এর সঙ্গে 15কে গুণ করে দেবো। তাহলে এখানে লিখব 9 10 2 92, আর এখানে লিখে দেবো 15। এবার এটা আমরা কি করব, গুণ করব। তাহলে গুণ করে দেখতে গেলে দেখো আমরা কি করছি, এখানে আমরা লিখে রাখছি উপরে 92 আর নিচে কি লিখছি 15 লিখে দিচ্ছি। এবারে 92কে যদি আমরা ভাঙি তাহলে আমরা এখানে লিখতে পারি 90 যোগ 2। এবার এই 90 যোগ 2 যেটা আছে, 90-এর সঙ্গে প্রথমে আমরা 15কে গুণ করব। তাহলে এখানে দেখো 0 আছে, তাহলে 0টাকে আমরা কি করতে পারি, আগে লিখে নিতে পারি। এবার 9-এর সঙ্গে দেখো 5-এ গুণ করছি, 5 নং 45-এর 5, হাতে থাকলো কত 4, 9 একে 9, 9 4 13, তাহলে এখানে হয়ে গেল 1350। এবার 2-এর সঙ্গে আমরা 15কে গুণ করবো, তাহলে দেখো 5 দুগুণে 10, 10-এর 0, হাতে থাকলো 1, 2-এর সঙ্গে এবার 1কে গুণ করবো, 2 একে 2 আর হাতের 1 হলো 3, তাহলে এখানে হয়ে গেল 30। এবার এই সংখ্যা দুটো আমরা কি করব, উপরে নিচে বসিয়ে যোগ করে দেবো। তাহলে এখানে কত হলো 0, তারপরে এখানে হবে 5, তারপরে হবে 3, তারপরে হবে 1। এবার এখানে হবে 0, এখানে হলো 3, যোগ করছি, তাহলে এখানে হয়ে গেল 0, এখানে 3 আর 5 যোগ করলে হবে এখানে 8, এখানে বসে গেল 3 এবং এখানে 1। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 92-এর সঙ্গে 15 গুণ করলে কত হচ্ছে 1380। তাহলে আমরা এখানে লিখব 9 2 92, নিচে লিখব হচ্ছে 15, 1 5 15, গুণ করলে পাচ্ছি 0 8 3 এবং 1, তাহলে 1380। তাহলে উত্তরটা আমরা এখানে লিখব কি 1380। তাহলে মোট খরচ হলো কত আমাদের 1380। এবার 57 নম্বর পৃষ্ঠার যে নিজ করো দেখো তিনটে অঙ্ক রয়েছে, তার প্রথম অঙ্কটা এখানে বলেছে 38-এর সঙ্গে আমরা গুণ করব 23কে। এই পৃষ্ঠার অঙ্কগুলোতে আমরা শিখব গুণ্য, গুণক এবং গুণফল, অর্থাৎ গুণ্য, গুণক এবং গুণফলের মধ্যে সম্পর্ক। দেখো এখানে 38কে গুণ করছি কত আমরা 23 দিয়ে, তাহলে গুণ্য হচ্ছে কে 38, অর্থাৎ 38কে আমরা গুণ করছি, আর গুণককে 23, 23 দ্বারা আমরা গুণ করছি, সেই জন্য 23 হচ্ছে আমাদের গুণক। তাহলে যেটা গুণ করে পাবো সেটা হবে আমাদের গুণফল। তাহলে এই গুণকটা আমরা 23 যেটা সেটা উপরে লিখে রাখছি এখানে। এবার 23কে যদি আমরা ভাঙি তাহলে দেখো 20 যোগ 3 পাবো। তাহলে এবার আমরা গুণ করে ফেলি। তাহলে গুণ করলে দেখো শূন্যটা আমরা এককের ঘরে পাচ্ছি, শূন্যটাকে আমরা আগে লিখে রাখলাম। একই পর্যায়ে কী করবো, 8-এর সঙ্গে 2কে গুণ করবো, তাহলে 8 দুগুণে 16, 16-র 6 হাতে থাকলো 1, তারপরে 3 দুগুণে 6 আর হাতের 1 মিলে হলো 7। এবার এই 3 দিয়ে আমরা এই সংখ্যাটাকে গুণ করব, তাহলে 3 8 24, 24-এর 4 হাতে থাকলো 2, 3 তিরিকে 9 আর হাতের 2 হলো 11। এখন আমরা কি করব, এই দুটো সংখ্যাকে উপরে নিচে লিখে যোগ করে দেবো। তাহলে প্রথমে কি 0 লিখব, তারপর লিখব 6, তারপর লিখব এখানে 7। এবার এর ক্ষেত্রে লিখব প্রথমে 4, তারপরে এখানে 1, এখানে 1, যোগ করছি 0 4 যোগ করলে 4 হবে, 6-এর সঙ্গে 1 যোগ করলে এখানে হলো 7, 7-এর সঙ্গে 1 এখানে যোগ করলে এখানে হলো 8। তাহলে আমরা কি পাচ্ছি যে 38-এর সঙ্গে 23 গুণ করে 874 পাচ্ছি। এই সংখ্যাটা হলো আমাদের গুণফল। তাহলে আমরা এখানে লিখব 8 7 4। তাহলে আমরা এখানে কি লিখব, 3 8 38 লিখব উপরে এবং 23কে লিখব আমরা নিচে। লিখে এখানে গুণ চিহ্নটা দিয়ে দেবো। গুণ করে কত পেলাম, এখানে এককের ঘরে 7, দশকের ঘরে সরি এককের ঘরে 4, দশকের ঘরে পেলাম আমরা কত 7 এবং শতকের ঘরে 8 হয়ে গেল। এবার 2 নম্বর প্রশ্নটাতে দেখো 63 সংখ্যাটাকে আমরা 31 দিয়ে গুণ করব। তাহলে 63 সংখ্যাটা আমাদের কি হবে, 63 সংখ্যাটা হবে আমাদের গুণ্য। তাহলে গুণ্যর ঘরে আমরা লিখব কত এখানে 6 3 63, এবং গুণকের ঘরে কত লিখব, গুণকের ঘরে লিখব আমরা কত 31, 3 1 31। তাহলে আমরা কি করব, 63 সংখ্যাটাকে 31 দিয়ে গুণ করব। তাহলে 31 দিয়ে গুণ করতে গেলে আমরা 31টা সংখ্যা উপরে লিখে রাখলাম এখানে। এবার 31কে আমরা ভাগ করছি দুটো সংখ্যায়, একটা হচ্ছে 30 যোগ তার সঙ্গে যদি 1 করি তাহলে আমরা 31 পেয়ে যাব। আবার একই রকমভাবে গুণ করে ফেলছি, শূন্যটা এককের ঘরে থাকায় আমরা শূন্যটাকে আগে লিখে ফেলছি এখানে। এবার 3 দিয়ে 3কে গুণ করবো, 3 তিরিকে 9, হাতে কিছু থাকলো না। এবার 3 6 18, 1 8 18। এবার 1 দিয়ে 63কে গুণ করলে 3 1 3, এবার 6 একে 6। এবার সংখ্যাটি আমরা উপর নিচে লিখে যোগ করে দেবো। তাহলে প্রথমে কি লিখব, শূন্যটাকে এখানে লিখলাম, 9কে এখানে লিখব, এইখানে 8 লিখব এবং হাজারের ঘরে 1 লিখব। এবার এটাকে আমরা কি করব, 3কে এককের ঘরে দিয়ে 6কে দশকের ঘরে দিয়ে দেবো। দিয়ে আবার যোগ করছি, তাহলে এখানে দেখো 0 আর 3 যোগ করলে এখানে হবে 3, এখানে 9 আর 6 যোগ করলে 15, 15-র 5 হাতে থাকলো 1, একটা আমরা এখানে লিখে উপরে লিখে রাখলাম। তাহলে 8-এর সঙ্গে 1কে যোগ করলে এখানে হলো 9, এখানে হলো 1। তাহলে আমরা গুণফলটা কত পেলাম, 1953। তাহলে গুণফলের ঘরে আমরা কি লিখব, 1 9 5 3। তাহলে আমরা কি দেখতে পেলাম এখানে 63-র সঙ্গে 31 গুণ করে 1953 পেলাম। তাহলে আমরা উপরে লিখব 6 3 63, নিচে লিখব 3 1 31। এখানে আমরা গুণ চিহ্নটা দিব, দিয়ে যেটা পেলাম সেটা আমরা পরপর লিখে দেব 3 5 9 1। পরের যে অঙ্কটা রয়েছে 3 নম্বরে, সেখানে দেখো 212 সংখ্যাটিকে আমরা কত দিয়ে গুণ করব, 12 দিয়ে। তাহলে 212-র যে সংখ্যাটা, এই 212 সংখ্যাটা আমরা কি লিখব, গুণের ঘরে। তাহলে এখানে লিখব 2 1 2, আর গুণক যে সংখ্যাটা দিয়ে গুণ করছি তাহলে এখানে হলো 12 লিখব। তাহলে এখানে হয়ে গেল আমাদের কত, 12। তাহলে 212কে গুণ করব 12 দিয়ে, 12টা আমরা এখানে লিখে রাখলাম। 12কে আমরা দুটো সংখ্যায় ভাগ করছি, 10 আর 2, অর্থাৎ 10-এর সঙ্গে 2 যোগ করলে আমরা 12 পেয়ে যাব। এবার আমরা গুণটা করে ফেলি, 10-এর সঙ্গে এটা গুণ করব, তাহলে দেখো এককের ঘরে আবার 0 পেয়ে গেলাম, শূন্যটাকে আমরা আগেই লিখে রাখছি। এবার 2 একে 2, 1-এর সঙ্গে 1 গুণ করলে 1, আবার 2-এর সঙ্গে 1 গুণ করলে 2। এবার 2 দিয়ে এই সংখ্যাটাকে গুণ করছি, তাহলে 2 দুগুণে 4, 2 একে 2, 2 দুগুণে 4। এবার কি করব, সংখ্যা দুটোকে উপর নিচে বসিয়ে যোগ করে দিচ্ছি। তাহলে এখানে 0 প্রথমে, তারপরে 2, তারপরে 1 আসছে শতকের ঘরে, তারপরে 2 আসছে আমাদের হাজারের ঘরে। এবার এই সংখ্যাটার ক্ষেত্রে 4 এককের ঘরে, 2 দশকের ঘরে, 4 শতকের ঘরে। এবার যোগ করে দিচ্ছি, 0 আর 4 যোগ করলে কত হবে 4, 2 আর 2 যোগ করলে 4, 4-এর সঙ্গে 1 যোগ করলে 5 এবং এখানে 2 বসে গেল। তাহলে আমরা গুণফলটা কত পাচ্ছি দেখো 2 5 4 4, অর্থাৎ 2544। তাহলে এখানে লিখবো আমরা 2544। তাহলে আমরা সংখ্যাটা কীভাবে লিখব, 212 লিখব উপরে এবং 12টাকে লিখব নিচের ঘরে। তাহলে এখানে লিখব 2 1 2, আর এখানে লিখব 1 2 12, এখানে গুণ চিহ্ন দেব, যত পেলাম সেটা লিখে দেবো 4 4, এখানে লিখব 5, এখানে লিখব 2। অর্থাৎ আমরা পেলাম কত, গুণ্য কত পেলাম 212, গুণক পেলাম 12 এবং গুণফল পেলাম কত 2544। এইভাবে আমাদেরকে 56 এবং 57 নম্বর পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে সেগুলো করতে পারবো। আর এখান থেকে আমরা পেয়ে যাব কি, কাকে গুণ্য বলে, কাকে গুণক বলে এবং কাকে গুণফল বলে, অর্থাৎ গুণ্য, গুণক এবং গুণফলের মধ্যে আমরা সম্পর্কটা পেয়ে যাব।